শট আর বাইরে কিন্তু প্রথম শট সেভ হয়ে গেল কিন্তু।
নবজাগরণ সংঘ
শট আর গোল, শট নিল আর গোল, নাইস গোল মহাসিন।
বলতে বলতে গোল। সীমা এন্টারপ্রাইজ আটপুকুর। উভয় দলের ক্যাপ্টেন মহোদয়কে বলছি, আপনারা টিম প্রস্তুত রাখুন, খেলা শেষ হওয়ার সাথে সাথে মাঠে নামিয়ে দেবেন টিম।
তো
সুন্দর খেলা আমরা উপভোগ করছি। মাঠের চারি কানায় কানায় অগণিত দর্শকের মান দর্শকের কোলাহল। যাই হোক, উদ্দেশ্যে অনুরোধ করি, দয়া করে কেউ মাঠের মধ্যে প্রবেশ করবেন না।
তো এদিকে আছে বামনঘাটা কোচিং সেন্টার। দুটো টিমই কিন্তু খুব সুন্দর খেলা করেছিল। গোল শূন্য অবস্থায় খেলাটা শেষ হয়েছে। তো এখন টাইব্রেকারের মাধ্যমে সিদ্ধান্ত হবে। তো এদিকে কিন্তু নবজাগরণ সংঘ।
সর্ব জাহিদ একাদশ, বিশিষ্ট সমাজসেবী, সবার কাছের মানুষ, কাজের মানুষ, মাননীয় মদন দা, মাননীয় মদন দা মঞ্চে উপবিষ্ট রয়েছেন।
তো প্রাইজ মানি কিন্তু সত্তর হাজার টাকা এবং ষাট হাজার টাকা প্রাইজ মানি খেলা চলছে। টাইব্রেকার শুট আউট চলবে।
ওনাকে বরণ করে নিচ্ছে বার ভাই, খুব প্রিয়, কাছের মানুষ, কাজের মানুষ।
এদিকে বামনঘাটা কোচিং সেন্টার,
মদনদা অত্যন্ত ভালো খেলতো।
বামনঘাটা কোচিং সেন্টারের হয়ে প্রথম শট নিতে এসছেন।
যাক, মদনদাকে পেয়ে আমরা ক্লাবের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই।
সম্প্রচার নিয়ে চলে এলাম। আপনারা দেখতে পাচ্ছেন
বামনঘাটা কোচিং সেন্টারের প্রথম শট কিন্তু।
আর ওদিকে গোলরক্ষকে আছে নবজাগরণের নবজাগরণ সংখ্যা রয়েছে কিন্তু
তো দেখাই, তো প্রথম শট নিতে এসছেন কিন্তু
দ্বিতীয় পুরস্কার রয়েছে কিন্তু একেবারে
বামনঘাটা কোচিং সেন্টারের হয়ে। ওদিকে গোলরক্ষক নবজাগরণে শট আর বাইরে কিন্তু প্রথম শট সেভ হয়ে গেল কিন্তু।
বাইরে মারল, দলের প্রথম শট বাইরে মারল।
তো নবজাগরণের নবজাগরণ সংঘের হয়ে ইভান সংঘের হয়ে প্রথম শট নিতে এসছেন ইভান, ফরেনার প্লেয়ার।
শট নিতে যাচ্ছে, এখন শট নেবে নবজাগরণের টিমের এখন প্রথম শট,
তো প্রথম শটে যদি শট নিতে এসছেন নবজাগরণের হয়ে ইভান।
কিন্তু মারলেন কিন্তু
তো প্রথম শট ওদিকে বামনঘাটা কোচিং সেন্টারের গোলরক্ষক কিন্তু সেভ করতে পারবে, যেহেতু প্রথম শটটা কিন্তু
নবজাগরণ সংঘ
শট আর গোল, খুব সুন্দর গোল করলো ইভান।
ফার্স্ট পোস্টের দারুণ জায়গায় রেখে। Tivan, you from Africa? Yeah, your language.
এদিকে দলের হয়ে কিন্তু প্রথম দ্বিতীয় শট নিতে এসছেন বামনঘাটা কোচিং সেন্টারের হয়ে। প্রথম শট কিন্তু সেভ হয়ে গেছিল, তো দ্বিতীয় শট নিচ্ছেন কিন্তু যদি গোল,
দলের হয়ে দ্বিতীয় শট নিতে এসছে বামনপুকুর কোচিং ক্যাম্প। তারা প্রথম শটটি কিন্তু বাইরে মারে।
তো প্রথম শট কিন্তু বামনঘাটা কোচিং সেন্টার। তো প্রথম শটটা কিন্তু বাইরে ছিল বামনঘাটা কোচিং সেন্টার, শট নিল আর গোল, নাইস গোল।
শট মারছে বামনঘাটা। বলতে বলতে গোল।
বামনঘাটা দলের হয়ে দ্বিতীয় শট নিতে এসছেন নারায়ণ।
বামনঘাটা দ্বিতীয় শট, এর পূর্বে গোল করেছে।
তো যদি সেভ করতে পারে তাহলে ড্র করবে এদিকে বামনঘাটা কোচিং সেন্টার, বলে এক গোলে এগিয়ে থাকবে কিন্তু।
শট কেষ্টপুর চণ্ডীপুর, সবুজ নবায়ন সংঘ, চণ্ডীবাড়ি,
এদিকে শট নিচ্ছেন নারায়ণ,
ফুটবল প্রতিযোগিতার যে প্রথম পুরস্কার রেখেছে সত্তর হাজার ষাট হাজার।
চণ্ডীবাড়িয়া।
এখন দলের হয়ে দ্বিতীয় শট, যদি গোল করতে পারে অ্যাডভান্টেজ পাবে।
খুব সুন্দর শট, এক গোলে এগিয়ে আছে কিন্তু।
সুন্দর শট, বলতে গোল।
পাওয়ারে ফিনিশ করলো। খেলার ফলাফল কি গোলরক্ষক যদি এই বলটি সেভ দিতে পারে তারা কিন্তু নবজাগরণ সংঘ জিতে যাবে।
তো এদিকে প্রথম তৃতীয় শট শট নিতে এসছেন মহা, তো তিন নম্বর শট নিতে এসছেন কিন্তু মহাসিন।
বামনঘাটার তৃতীয় শট,
তো মহাসিন শট নিতে এসছেন, খুব সুন্দর কিন্তু স্টপার খেলেছে মহাসিন। তো দেখা যাক যদি গোল করতে পারে তাহলে
এখন দলের হয়ে
দলের মধ্যে থাকবে, টাইব্রেকারের মধ্যে থাকবে।
বামনঘাটার তৃতীয় শট,
গোল করে কিন্তু সেভ করতে হবে বামনঘাটা কোচিং সেন্টারে। এদিকে তিন নম্বর শট নিচ্ছেন মহাসিন, দু নম্বর জার্সি প্লেয়ার, খুব সুন্দর খেলা করেছে কিন্তু।
মহসিন কিন্তু বাঙালি প্লেয়ার, কিন্তু খুব ভালো স্টপার খেলেছে।
তো এদিকে শট নিচ্ছেন মহাসিন,
রেফারি মতিয়ার।
আ বলতে বলতে কিন্তু উইনার হলো কিন্তু।
না মাত্র গোল হয়নি, চেষ্টা করেছিল কিন্তু হয়নি। সবুজ নবায়ন ক্রিয়া কেষ্টপুর।